নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম দুপুরের রান্নার আয়োজন নিয়ে। তো রান্না করব সরিষা বাটা দিয়ে কাঁকরোলের পুর, মাছের মাথা দিয়ে কুমড়ো। এই যে একটু মৌরি বেটে নেব কুমড়ার জন্য, আর মরিচগুলো বেটে নেব। মাছ রান্না করব মাছের জন্য, আর এই যে কাঁকরোলের জন্য একটু সরিষা বেটে নেব। তো এখানে মাছগুলোর মধ্যে আমি একটু কাঁচামরিচ বেটে দিলাম, আর আদা রসুন হলুদ দিয়ে একটু মাখিয়ে রাখলাম, পরে আস্তে আস্তে ভেজে নেব। তো মাছটা আরও দুই থেকে তিন দিন আগে আনা, কিন্তু রান্না করা হয়নি এই পর্যন্ত, সময় সুযোগ করে উঠতে পারিনি। কারণ একটা ভালো মাছ বা ভালো মাংস রান্না করতে হলে তো একটু প্রস্তুতিও লাগে, সময়ও দিতে হয়। কারণ হুট করেই তো বললেই রান্না হয়ে যায় না। তো রান্না করব করব করে দুই তিন দিন চলে গেছে। তো আজকে মেয়ে বলতেছে যে মাছটা রান্না করার জন্য, তো মাছটা রান্না করব। আর মাছের মাথা দিয়ে যে চাল কুমড়াটা ঘন্ট করব। তো একে একে আগে বাজার কাজগুলি করে নিলাম। তো এই যে কাঁকরোল সিদ্ধ করে যে বিচি বের করেছি, এটা একটু সরিষার তেল দিয়ে ভেজে নেব। একটু ভেজে তারপরে সরিষা বাটাটা দিয়ে নামিয়ে ফেলব। তো বাজার কাজগুলি আগে করে নেব, পরে আস্তে আস্তে শুধু তরকারিগুলি ফোড়নে দেব। তো ওটা আগে ভেজে নেব এই কারণেই, কারণ যে কাঁকরোলের ভিতরে আবার সবগুলি ভরতে হবে। তো ভাবলাম যে এটা ভেজে উঠিয়ে রেখে তারপরে তরকারিটা ফোড়নে দেব, আর এই ফাঁকে এই কাঁকরোলটা তৈরি করে নেব। তো এটা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। আর এই কাঁকরোলের পুরটা আমার ঘরে সবাই পছন্দ করে, এমনকি আমার নাতনি পর্যন্ত। ও দুপুরবেলা খেয়ে আবার রাতের জন্য বলে রাখবে যে রাতের জন্য রেখে দিও, আমি রাতেও খাবো। অনেক পছন্দের একটা খাবার এই কাঁকরোলের পুর। তো এবার এই যে তরকারিটা ফোড়নে দিলাম, তরকারিটা মূলত আমি একটু কালিয়া রান্নার চেষ্টা করতেছি, জানি না কে কীভাবে রান্না করেন, আমি আমার মতো করেই রান্নাটা করলাম। তো সব কিছুই কিন্তু এই হাতের কাছে ছিল, শুধু বাদাম বাটাটা নেই, বাদাম নেই এই কারণে আর বাটার তো প্রশ্নই আসে না। তো যেটুকু ঘরে আছে মশলা এগুলি দিয়েই একটু কালিয়া রান্না করব। আর কালিয়াটা মূলত বড় মাছ দিয়েই ভালো লাগে। তো এক একজনের রান্নার ধরন এক এক রকম, এক একজনের রান্নার এক এক রকমভাবে করে থাকে। তো আমি আমার মতো করেই কিন্তু করে নিলাম। তো এই যে এই বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। জলটা দিয়ে কষিয়ে তো আস্তে আস্তে এখন যেগুলো বাকি আছে সবগুলো দিব। একটু চিনি দিলাম। অফ অফ ক্যামেরায় কিন্তু অনেকক্ষণ কষানো হয়েছে তরকারিটা মশলা সহ, কারণ পুরোটা তো আর দেখানো যায় না, অনেকটা সময়ের ব্যাপার আছে। তারপরও আজকের ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেছে। তো কেটে কেটে যেটুকু একেবারে না দেখালেই নয় এইটুকুই দেখাই। তো এখন একটু এই যে ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিব। তো ভাজা মশলার যে গুঁড়োটা, এটার ভিতরে সব ধরনের মশলা আছে। আর একটু অল্প একটু ঘি দিলাম। এবার নামিয়ে ফেলবো এটা। নামিয়ে কুমড়াটা এই যে সিদ্ধ বসাবো। কুমড়া বলতে এটা একটা এই যে বেশি মানে ভাজা খাওয়ার মতো কুমড়া, একটা বিচিও ছিল না, তো অনেকটা বড়, কিন্তু ভিতরে কোনো বিচি নেই। তো ভাবলাম যে কুমড়ো বড়া যদি করি কেউ খাবে না, পছন্দ করে না এতটা। তো মাছের মাথা যেহেতু আছে, তো মাথা দিয়ে এই চাল কুমড়ার একটা ঘন্ট রান্না করে ফেলি। তো এই যে এদিকে কুমড়াটা বসিয়ে কাঁকরোলের ভিতরের পুরটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে চালের গুঁড়া দিয়ে সবশেষে ভেজে নেব কুমড়াটা নামিয়ে।
যত স্বাদ স্বাদে খেতে যাবেন এত পরিশ্রমও করতে হয় অনেক। কারণ আমার তো এই যে আরও ভিডিওতে বলেছি যে খাদ্যরসিক মানুষ আমরা, আর বিশেষ করে দুপুরের খাবারটা আমাদের অন্যরকমই হয়। দুপুরে, রাতে তো ভাত চলেই না, সকালেও না, তো দুপুরের খাবারটা সেরা খাবারই খেতে চায়। দুপুরে কোনো রকম রান্না করে ফেলে যাবেন এটা হবে না। ওদের মানে একটা ভর্তা হলেও পরিপাটি করে সামনে দিতে হবে এরকম। সবাই, শুধু যে ছেলে মেয়ে তা না, আমার হাজব্যান্ড পর্যন্ত এরকম। উনি যদি মুখে স্বাদ না লাগে খাবেই না ওদিন ভাত। দেখা যায় যে প্লেটের ভাত প্লেটেই থাকে, খেতে চায় না। তো আজ এই বড় মেয়ে বলতেছে যে আগামীকাল থেকে ডাল তো প্রতিদিন হয়ই, এই শুধু একটা মাছ তরকারি রান্না করে ফেলে রাখবে, এত ঝামেলার দরকার নেই। তো আমি বললাম যে এই যে মৌরিটা যে বেটে রাখছিলাম এটা এবার দিয়ে দিলাম তরকারিতে। তো বললাম যে এটা ওই যে শুধু একটা মাছের তরকারি আর ডাল, এটা বড় যে তিন দিন চলবে, কিন্তু ভাত চলবে না, ভাত ভাতের মতোই থাকবে। কারণ এভাবে যা খেয়ে যেহেতু অভ্যস্ত না, তো এটা বললেও হবে না। আর আমার ওই যে আমি নিজেও পারি না যে ওই একটা কিছু করে বেরোয় যাওয়া রান্না করতে গিয়ে, এটা আমারও সম্ভব হয় না। আমার রান্না তো আগেও বলেছি আপনাদেরকে যে রান্নাটা আমার কাছ কাছে অনেক ভালো লাগে। যদিও আমি রান্নার ওই যে একেবারেই শুধু একটা রান্না নিয়ে দেখানো এটা পারি না, তবে নিজের মতো করে রান্নাটা দেখাতে পারি, যে নিজে কী খাই প্রতিদিন এটা দেখাতে পারি। কিন্তু ওই যে একটা আইটেম করে এটা আবার আমি খুব একটা সুবিধা পাই না করতে। কিন্তু ঘরের যে রান্নাটা এটা ওই যে আমার মতো করে আমি করে যাই, এটা দেখাতে পারি। তো আজকে সারাদিনই একটু ব্যস্ত ছিলাম, রান্নাবান্নার পরে একটু মেশিন নিয়ে বসছি, জামা সেলানো বড় মেয়ের। তো এটা করতে গিয়ে কারো ভিডিও দেখা হয়নি আজকে আমার, কারণ সব সময় তো একরকম থাকে না সময়। দেখা যায় যে সংসারের টুকিটাকি কিছু কাজও তো থাকে, তো এগুলি করতে গিয়ে দেখা যায় অনেক সময় ভিডিও দেখা হয় না। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে।